মুখটা কে রাখছো কেন?
একজনের সাথে কন্টাক্ট থাকলে সবার সাথে হবে, বাইরে দিছি।
একটু খোলেন ভাই, একটু খোলেন। এই আপা, আপা একটু খোলেন।
আপনি কি হত্যার সাথে জড়িত?
এই আপা একটু খোলেন।
মোহাম্মদপুরের চাঞ্চল্যকর মা মেয়েকে হত্যার পর যেই গৃহকর্মী পালিয়ে গিয়েছিল, এই ঘটনার তৃতীয় দিনের মাথায় ঝালকাঠি জেলার দপদপিয়ার মধ্যকয়া, সেখান থেকে আজ সকালে ওই নারীকে গ্রেফতার করা হয়েছে তার স্বামী সহ। আমরা এই বাড়িতে এই মুহূর্তে রয়েছি, আমরা স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করেছি, পাশাপাশি যেই বাড়িতে তারা এসে উঠেছিলেন সেই বাড়ির সামনেই রয়েছি। আমরা যতটুকু জানতে পেরেছি আজ সকালবেলায় তারা এই বাড়িতে এসেছিলেন। যদিও তাদের বরিশাল শহরে বা বরিশালে তাদের অত বেশি একটা আসা যাওয়া ছিল না। এই বাড়িটি হচ্ছে যেই মেয়েটি আর কি গৃহকর্মী হত্যাকাণ্ড ঘটিয়েছেন তার স্বামীর দাদাবাড়ি। স্বামীর দাদাবাড়িতে তারা আজ সকালে এসেছেন। আমরা তার যে স্বজনরা রয়েছে, স্বামীর স্বজনরা, তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, আজ সকাল ৮টার কিছু পরে ওই ছেলেটি তার গৃহবধূকে নিয়ে এই বাড়িতে আসেন। এই বাড়িতে এসে তারা জানান যে তারা বেড়াতে এসেছেন। পরবর্তীতে দীর্ঘদিন পরে যেহেতু তারা এই বাড়িতে এসেছেন, স্বাভাবিকভাবেই পুরো বাড়ির যে মানুষজন রয়েছে তারা সকলে একত্রিত হয় নতুন বউ দেখার জন্য। যখন মেয়েটি তার হাতের বোরকা, পরনে যে বোরকা ছিল সেই বোরকা খোলে, বোরকা খোলার পরপরই আসলে বাড়ির যে মহিলারা রয়েছেন তারা জিজ্ঞাসা করেন যে আপনার হাতে ব্যান্ডেজটা কিসের? তখন এই নারী তাদেরকে জানায় যে ঘরের ব্যক্তিগত কাজ করতে গিয়ে তার হাত কেটে গেছে, ব্যক্তিগত দায়ে তার হাত কেটে গেছে। এরপরে পাশে এখানে আমরা যদি একটু এই দিকটাতে দেখানোর চেষ্টা করি, পর পর এখানে তিনটি ঘর রয়েছে। এই তিন ঘরেই হচ্ছে তাদের মূলত আত্মীয় স্বজন। এই ঘরে আসার পরে এখানকার যারা রয়েছেন তারা যেহেতু তাদের আত্মীয় স্বজন এসেছে, তাদের স্বজন এসেছে, তাই তারা তাদেরকে খাবার খাওয়ান। পাশের একটি ঘরে, ওই পাশে যে লাল যে ঘরটি রয়েছে টিনশেড, সেই ঘরে নিয়ে যান। সেই ঘরে যখন খাবার খাওয়াচ্ছিলেন, এর ভিতরেই মোহাম্মদপুর থানা পুলিশের একটি দল, তারা আসলে এই যারা এই মহিলা যিনি গৃহকর্মী এই হত্যার সাথে জড়িত তাকে ট্রেস করছিলেন, ট্র্যাক করছিলেন, তারা ওই বাড়িতে এসে পৌঁছান কিছুক্ষণের মধ্যেই। তো এর পরপরই তারা এই বাড়িতে ঢুকে প্রথমে দু একটি ঘরে জিজ্ঞাসাবাদ করেন। তখন যখন বাড়ির লোকজন তাদেরকে জানায় যে এই বাড়িতে নতুন একজন লোক এসেছেন, এদিকে এসেছেন, এই বাড়িতে এসেছেন, তখন প্রশাসনের যে বাকি লোক যারা ঢাকা থেকে এসেছেন সেই প্রশাসনের লোকজন তাকে এখান থেকে গ্রেফতার করে। গ্রেফতার করার পরবর্তী সময় তাদেরকে নলছিটি থানায় নিয়ে যায়। নলছিটি থানা থেকে তাদেরকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমরা ঝালকাঠি জেলার পুলিশ সুপারের সাথে কথা বলার চেষ্টা করেছি। ঝালকাঠি জেলার পুলিশ সুপার বলেছেন যেহেতু ঘটনাটি মোহাম্মদপুরের, সেক্ষেত্রে তারা এই বিষয়ে আসলে কোনো বক্তব্য দিবেন না। যারা এই অভিযান পরিচালনা করেছে মোহাম্মদপুর থানা পুলিশ, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারাও বলেছেন যে যেহেতু বিষয়টি আসলে সারা দেশব্যাপী চাঞ্চল্য সৃষ্টি করেছে, এই ঘটনায় আসামিকে নিয়ে তারা ঢাকায় পৌঁছানোর পরপর তাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা এই বিষয় নিয়ে ব্রিফিং করবেন।